বন্ধুরা, good morning, welcome back to my channel Poppy daily ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। বন্ধুরা, আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো যাবো এখন মন্দিরে জল ঢালতে। তো আজকে এই যে নতুন শাড়িটা এনেছিলাম, তো এই শাড়িটাই পরে নিলাম, আর এই ব্লাউজটা তো আগেরই, তো এটাই পরে নিয়েছি। তো একদম রেডি হয়ে গেছি। আর এখানে পুজোর থালি টালি সব রেডি করে নিয়েছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমিও অনেক ভালোই আছি। তো চলো আগে জলটা ঢেলে আসি। আর সকালে মাম্মামকে স্কুলে দিয়ে এসেছি, তারপরে ছেলেও কলেজে চলে গেছে। তারপরে চান ধান করে কাপড় চোপড় কেচে এইমাত্র হলো। তো এখন জলটা ঢেলে এসে ঢেলে এসে তারপরে ঘরের পূজা করব। ঘরেরগুলো সব এখানে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, এসে পুজো করে নিব ঘরের। তো আলতা পরেছি, তো হাতটার মধ্যে দেখো লাল হয়ে গেছে। তো আজকে ঘরে কেউ নেই, সেই জন্য ঘরটা একদম তালা মেরেই যেতে হবে। তো চলো আগে বেরিয়ে পড়ি, তারপরে জল ঢেলে এসে তারপরে ঘরের পুজোটা দিব, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো আগে জলটা ঢেলে আসি।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমি মন্দিরে চলে এসেছি আর আমার কিন্তু শিবের মাথায় জল ঢালাও কমপ্লিট হয়ে গেছে। তো জল টল ঢালা হয়ে গেছে। তো ভাবলাম চলো আজকে মন্দিরটা যেহেতু খুব ফাঁকা হয়ে আছে মন্দিরটা, তো আজকে জল ঢালতে না খুব ভালো লাগলো। আর দেখো বিহারিরা শিব মানে শিব ঠাকুরকে সিঁদুরের টিপ পরায়, কিন্তু আমরা বাঙালিরা কিন্তু শিব ঠাকুরকে সিঁদুরের টিপ পরায় না। আর ওরা সুতা বাঁধে কি কি করে, তো ওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার তো জল টল ঢালা সব কমপ্লিট হয়ে গেছে। তো মন্দিরটা আজকে খুব ভালো লাগছে, একদম পরিষ্কার। আর এখানে পুজো দিয়েছে, তো প্রতি সোমবারেই এখানে ওরা কিসের যে পুজো করে, তো বেশ ভালো লাগে দেখতে। আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন মন্দিরটা কিন্তু ওরা খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর এখানে দেখো বিশাল শিব পার্বতী বসানো আছে, আর এখানে দাম দান বক্স আছে। আর এই যে পুরোহিত মশাই সবাইকে টিকা পরিয়ে দিচ্ছিল। আর এখানে একটা গণেশ ঠাকুর আছে। এই যে সব ঠাকুরগুলোকে ওরা এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখে আর খুব পয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, তো সেই জন্য দেখতে বেশি ভালো লাগে। তো সেই জন্য তোমাদের সাথে একটু মন্দিরটা শেয়ার করলাম। তো আবার কবে আসবো না আসবো জানি না, তো আসি মাঝে মাঝে এই মন্দিরে আসা হয়। তো পূজা কোনো উপাস টুপাস করলেই আসা হয়, না ছাড়া কিন্তু আসা হয় না। তো দেখো আমি এবার একটু সামনে থেকে তোমাদেরকে একটু দেখালাম, তো বেশ ভালো লাগছে। আর ছবিগুলোও না বেশ পরিষ্কার আসছে, যেহেতু একদম ভিড় নেই, ফাঁকা ফাঁকা। তো এইভাবে দাঁড়ালে না ফটোগুলো ভালো আসছে, আর ওইভাবে দাঁড়ালে একদমই অন্ধকার অন্ধকার লাগছে। তো চলো বাড়িতে যাওয়া যাক। তারপরে বন্ধুরা দেখো বাড়িতে পুজোর থালা টালি রেখে আবার দোকানে চলে এসেছি। তো দোকানে এসে একটু ভিডিও করছি, একদম ফাঁকা, যেহেতু আমাদের এখানকার বাজার টাজার সব উঠে গেছে, সেই জন্য এখান বাজারঘাট একদম ফাঁকা হয়ে গেছে, মনে হচ্ছে বাজারের লোকই নেই এরকম মনে হচ্ছে। সেই জন্য একটু চুপচাপ দাঁড়িয়ে ভিডিও করে নিলাম।
বন্ধুরা, তো মন্দিরে পুজো দিয়ে চলে এসেছি, এবার ঘরের পুজো করব। মন্দিরে পুজো দিয়ে অনেকক্ষণই এসেছি, এসে আবার দোকানে গিয়েছিলাম, হাজব্যান্ডকে খাওয়া দিয়ে আসলাম, দিয়ে এসে বাজার নিয়ে আসলাম। আবার এবার ঘরের পুজোটা করে নেই। তো চলো ফটাফট সব রেডি করে নেই। এমনি তো মোটামুটি রেডি করাই আছে, শুধু এখন ফলগুলো বানাবো, বানিয়ে ঘরের পুজোটা দিব।
তো চলো ফটাফট রেডি করে নিই। আর প্রচন্ড গরম লাগছে, কিন্তু রোদ্র কিন্তু সেরকম ওঠেনি, আর তাও মানে একটা কেমন যেন ঘুমটা ঘুমটা একটা বেশ গরম লাগছে, এত গরম লাগছে। তো ফ্যানটা চালালাম। তো চলো ফটাফট ফলগুলো বানিয়ে নিই, বানিয়ে ঘরের পুজোটা করে নিই, করে তারপরে আবার আসছি তোমাদের সামনে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর আজকে আমাদের বাড়ির সামনে বাড়িটাতেও শিব পূজা আছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করবো সবটাই। তো চলো দেখতে থাকো। বন্ধুরা আমার পূজা করা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো একটু ফল দিয়ে আর এই যে সাবুটা দিয়ে পুজো দিলাম। তো চলো এখন যাব উপরে তুলসী বেদিতে জল দিতে। তো চলো এখন উপরে চলে যাই। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো ছাদে এসেছিলাম কাপড় মেলতে, তো দেখো কাপড় মেলেছি, আর এদিকেরও কাপড়গুলো মেলা হয়ে গেছে, আর যেগুলো শুকিয়েছে ওগুলো নিব। আর ফোনটা নিয়ে আসলাম, ভাবলাম একটু ভিডিও করবো ছাদে গিয়ে। তো বৃষ্টি শুরু হয়ে গেছে, এই বৃষ্টিতে আর ভিডিও করা যাবেই না। তো চলো একটু উপরে যাই, ভালোই বৃষ্টি, আও ভিজে যাচ্ছি। তো একদম মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো আর ভিডিও করা যাবে না। একবার ভাবলাম তো উপরে ছাদে যাব, গিয়ে একটু ভিডিও করবো, এটা ইচ্ছে ছিল। তো যে হারে বৃষ্টি শুরু হয়ে গেল আর ভিডিও হবেই না, একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে। ইচ্ছা ছিল কয়েকটা শর্ট ভিডিও বানাবো ছাদে গিয়ে, সেই জন্য ফোনটা নিয়ে উঠলাম উপরে। তো কাপড়গুলো মেললাম শুধু, ভাবলাম যে উপরে যাব, আর বৃষ্টি শুরু হয়ে গেছে মুষলধারে, তো আর হবে না ভিডিও করা। তো আর কি করব, এখন নিচে যাই, গিয়ে শুয়ে থাকি, আর কিচ্ছু করার নেই। যে হারে বৃষ্টি হচ্ছে, আগে সোমবারেও পুরো বৃষ্টি ছিল, আজকেও আজকেও পুরো বৃষ্টি। আর আমাদের এখানে আজকে প্রচন্ড মাইক বাজছে, সামনে পুজো হচ্ছে, আর ওইদিকে তোমার হচ্ছে উম শিব কথা হচ্ছে, সেই জন্য অনেক আওয়াজ আসছে। হুম, তো আর ভিডিও তো হবেই না, তো যাই নিচেই চলে যাই। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে তোমাদের বৃষ্টিটা দেখাই। যে দেখো ছাদে আসলাম, তো ওদের ছাদ ঢালাই হয়েছে ভাসুরের, কালকে কালকে ওদের ছাদ ঢালাই হয়েছে। আর এই যে বৃষ্টি হয়েই যাচ্ছে,
দেখো বৃষ্টি পড়ছে, দেখো আকাশ পুরো মেঘলা, তার মানে আজকে মানে সারা গোটা রাত ধরে মুষলধারে বৃষ্টি চলবে এরকমই মনে হচ্ছে। একদম আকাশটা পুরো মেঘলাই হয়ে আছে দেখো, আজকে বৃষ্টিটা চলবেই তার মানে। দেখো আকাশের অবস্থা, দেখো ছাদের অবস্থা দেখো। ছাদে এসে বৃষ্টিটা দেখতে বেশ ভালোই লাগছে দেখো। এদিকে যেহেতু ছাদটা দেওয়া আছে সেই জন্য এদিকে বৃষ্টিটা নেই। ভাবলাম যে ছাদে এসে শর্ট ভিডিও করবো, আর হলোই না বৃষ্টিটাতে। কেউ যদি ক্যামেরা ধরে দেওয়া থাকতো তাহলে একটু বৃষ্টিতে ভিজে ভিজেই করতে করতে পারতাম, তো একা একা তো আর হবে না। তো চলো নিচে চলে গিয়ে শুয়ে থাকি, আর কিচ্ছু করার নেই।
তো বন্ধুরা দেখো আবার অনেকক্ষণ কিন্তু পরে আসলাম, আবার একটু তোমার সন্ধ্যা লাগেনি এখনও, তো এসে একটু এখানে বসলাম। তো এখানে মিস্ত্রিরা কাজ করেছে, এই জায়গাটা দেখো ঢালাই দিয়েছে আজকে, আর এইদিকে ইটের গাঁথনি তো উঠেছে, তো উপরে ঢালাই দিয়েছে, এই যে নিউটন ঢালাইটা দিয়েছে। আর এখনও দেখো বাইরে কিন্তু মুষলধারে বৃষ্টি হয়েই যাচ্ছে। আজকের বৃষ্টিটা একদম জোরদার হলো, একটুকু কমার নাম করছে না। আর এদিকে মিস্ত্রিগুলোও কাজও করছে বৃষ্টির জন্য, ওরাও দেখো এখানে বসে বসে কি কাজ করছে। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান।